আমার আজকে টাইমটা এখনো ঠিক হয়নি কটার সময় আমি জয়েন করব, কিন্তু আমি জয়েন করব বিজেপিতে, এটা নিশ্চিত আছে।
হ্যাঁ, হয়ে গেছে, শুরু হয়ে গেছে।
টাইমটা শুধু ফ্যাক্টর আছে, কোন সময় কখন আমি যাব, এটা একটা দেড় দেড়টার সময় আমার কাছে খবর আসবে, সূচনা আসবে, তারপরে আমি এটা ফাইনাল করব। অফিসিয়ালি আমি বিজেপিতে জয়েন করছি, এর মধ্যে কোনো আর সন্দেহ নেই, শুধু সময় অপেক্ষা, টাইমের টাইমটা এ আছে। আমি বিজেপিতে
অফিসিয়ালি আপনি বিজেপিতে জয়েন করছেন, এটা স্বীকার ঘোষণা।
কর করছি, মানে এখনও টাইমটা মানে অফিসিয়ালি যাব জয়েন করতে, এই টাইমটা এখনও ফিক্স হয়নি, ওই ডেটটার সময় আমি এটা বলবো আপনাদেরকে।
অমিত শাহ, জেপি নাড্ডা কারুর সঙ্গে কথা বা তাদের দিক থেকে কোনো বার্তা?
এটা কোথায় করবেন?
না, সবার সঙ্গে আমার কথা হয়ে গেছে, আমি তৃণমূল ছেড়ে দিয়েছি, আমি বিজেপিতে যাব, কিন্তু একটা যে ফর্মালি ফর্মালিটি যে আছে থাকে সেটা আমি করব। আমি হয়তো যে কোনো মুহূর্তে আমি আপনাদেরকে দেড়টার সময় আমার কাছে সূচনা আসবে, আমি আপনাদের জানিয়ে দেবো।
না, সেটা কি কোথায় হয়েছে, মানে কলকাতায় না দিল্লিতে বা
কলকাতাতেও হতে পারে, দিল্লিতেও হতে পারে, এই জায়গাটা এখন ফিক্স হয়নি, সেটা আমি বলে দেবো।
তাহলে আপনি বিজেপির প্রার্থী হচ্ছেন ব্যারাকপুরে?
সেটা তো দল ঠিক করবে কি কে প্রার্থী হচ্ছে, কিন্তু আমি বিজেপিতে জয়েন করছি, এটা ফাইনাল।
আর কেউ জয়েন করছে আপনার সঙ্গে?
দলের কার কার সাথে কথা হয়েছে? বিজেপির কার কার সাথে আপনার কথা হয়েছে?
না, সেটাও বলা বলা আমার পক্ষে সম্ভব নেই, কিন্তু আরও একজন কেউ বড় মাপের লোক জয়েন করবে, এটা আমার কাছে সূচনা আপনাদেরকে দিয়ে দিই।
কোনো বিধায়ক
বা না না, সে আছে বড় লোক, বড় না না, ব্যারাকপুর লোকসভাতে তো অনেক লোক জয়েন করবে, ওটা নিয়ে কোনো সমস্যা নেই।
ব্যারাকপুর লোকসভা কেন্দ্রেরই?
এখানে অনেক পার্টির যারা তৃণমূল করতো, নেতৃত্ব দিত, তারা অনেকে জয়েন করবে, পুরনো অনেকে যারা কর্মীরা আছে তারাও জয়েন করবে, বহু সংখ্যক মানুষ, হাজার হাজার মানুষ জয়েন করবে।
মমতা ব্যানার্জি কালকে
তাহলে যে যিনি জয়েন করবেন মানে তিনি কোথাকার?
কোনো বিধায়ক?
কোনো পোর্টফোলিও পোর্টফোলিও হোল্ডার তৃণমূল দলের?
পশ্চিমবাংলা পশ্চিম পশ্চিমবাংলারই একটা বড় লোক জয়েন করতে পারেন, আমার কাছে এটাও সূচনা আছে।
দলের কোনো পোর্টফোলিও হোল্ডার?
নিশ্চয়ই দলের পোর্টফোলিও হোল্ডার থাকবেনই, তাহলেই তো আমি আপনাকে বলছি।
উনি কি আপনার সাথেই জয়েন করছেন?
মোস্ট প্রবাবলি এটাই ঠিক হয়েছে,
তিনিও কি প্রার্থী হবেন?
সেটা জানি না। প্রার্থী করার আমাদের বিজেপিতে সারা দিল্লি ঠিক করে, সেন্ট্রাল নেতৃত্ব ঠিক করে, সেটা আমারও হাতে নেই, কারো হাতে নেই, এটা সেন্ট্রাল নেতৃত্ব ঠিক করবে। আমরা দলের জয়েন করছি, এটা কিন্তু ফাইনাল, আমি বিজেপিতেই জয়েন করব।
এটা নিশ্চিত আছে।
তৃণমূল ছাড়ার মূল কারণটা কি মূলত?
দাদা, কালকে মুখ্যমন্ত্রী বলে।
টিকিট না দেওয়া না অন্য বলছেন অন্য কোনো কারণ রয়েছে?
দেখুন, কারণের বিশ্লেষণ অনেক কিছু আছে, আপনারা সবাই জানেন। যারা বহু পুরনো কর্মীগুলো যারা ছিল তারাও ডিপ্রাইভ আছে। এখানে কমিটমেন্টকে ফেল করা হয়েছে, অনেক রকম অসুবিধা হয়েছে, অনেক রকম ফলস বলা হয়েছে আমাদের সঙ্গে। কালকে আমি একটা বয়ান শুনলাম, আমি বিজেপিরই সাংসদ ছিল এরকম বয়ান শুনেছি। তো বিজেপি সাংসদ হয়ে আমি যদি ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে মঞ্চে বসতে পারি, তাহলে বুঝতেই পারছেন কি কোন অবস্থাতে পার্টি চলে গেছে, কোন জায়গায় চলে গেছে।